নমস্কার বন্ধুরা, ফিল্ড স্পোর্ট ইন্ডিয়া আপনাদেরকে স্বাগত জানাই। isl এর ছয় দল, সেনাবাহিনীর কয়েকটি দল, আই লিগের কয়েকটি দল, ইন্দোনেশিয়ার সেনা দলকে নিয়ে হতে চলেছে এবারে ডুরান্ড কাপ। শুক্রবার রাষ্ট্রপতি ভবনে ডুরান্ড কাপ উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। ট্রফি উন্মোচন করেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সেনাবাহিনীর বিভিন্ন বিভাগের শীর্ষ আধিকারিকরা এই অনুষ্ঠানে ছিলেন। রাষ্ট্রপতি বলেন, ফুটবল কোটি কোটি মানুষের হৃদয়ে এক বিশেষ স্থান অধিকার করে আছে। এটি কেবল একটি খেলা নয়, এটি একটি আবেগ। ফুটবল কৌশল, সহনশীলতা এবং সম্মিলিত প্রচেষ্টার প্রতীক। ডুরান্ড কাপের মতো আয়োজনগুলি খেলার চেতনাকে উৎসাহিত করার পাশাপাশি পরবর্তী প্রজন্মের ফুটবলারদের বিকাশের জন্য একটি মঞ্চ প্রদান করে। তিনি ডুরান্ড কাপের চেতনাকে বাঁচিয়ে রাখা এবং উৎসাহিত করার ক্ষেত্রে সশস্ত্র বাহিনীর ভূমিকার প্রশংসা করেন। কলকাতা ডুরান্ড কাপ আয়োজিত হওয়া থেকে east bengal ও মোহনবাগান সুপার জায়ান্টকে একই গ্রুপে রাখা হয়েছিল। তবে এবার কলকাতার দুই প্রধানকে আলাদা গ্রুপে রাখা হয়েছে। ডুরান্ড কাপের আয়োজকের পক্ষ থেকে এখনও সরকারিভাবে সূচি ঘোষণা করা হয়নি। তবে প্রাথমিকভাবে যে সূচির কথা জানা গিয়েছে তাতে দেখা যাচ্ছে তেইশে জুলাই শুরু হচ্ছে ডুরান্ড কাপ। উদ্বোধনী ম্যাচে ইস্টবেঙ্গলের প্রতিপক্ষ সাউথ ইউনাইটেড এফসি। বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে এই ম্যাচ শুরু হবে বিকেল সাড়ে পাঁচটায়। গ্রুপ বিতে থাকা মোহনবাগান সুপার জায়ান্টের প্রথম ম্যাচ খেলবে একত্রিশে জুলাই। এই ম্যাচে সবুজ মেরুনের প্রতিপক্ষ মোহামেডান স্পোর্টিং। বিকেল চারটে এই ম্যাচ শুরু হবে কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে। বাংলার অপর এক দল ডায়মন্ড হারবার এফসি প্রথমবার ডুরান্ড কাপ খেলছে। মোহনবাগান সুপার জায়ান্ট মোহামেডান স্পোর্টিংয়ের সঙ্গে একই গ্রুপে ডায়মন্ড হারবার এফসি। কলকাতার পাশাপাশি ঝাড়খণ্ড, মণিপুর, মেঘালয় ও অসমেও হবে ডুরান্ড কাপের ম্যাচ। তবে গত কয়েক বছরের মতো এবারেও এই টুর্নামেন্টের ফাইনাল হবে কলকাতায়। তেইশে আগস্ট ডুরান্ড কাপের ফাইনাল। আপনার কি মনে হয় এবছর ডুরান্ড কাপ কোন দল জিতে নেবেন? কমেন্ট করে জানান আজই, এবং খেলার সমস্ত খবর পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।